জাস্টিন বিবারের সাম্প্রতিক এক ইনস্টাগ্রাম পোস্ট দেখে দুশ্চিন্তায় ভক্তরা। ২৭ এপ্রিল বেশ কয়েকটি ছবি শেয়ার করেছেন বিবার, যেখানে তাকে বিধ্বস্ত চেহারা ও অশ্রুসিক্ত চোখে দেখা গেছে। ইনস্টাগ্রামে একাধিক পোস্ট শেয়ার করে তিনি ইন্ডাস্ট্রির কাছের মানুষদের ভালোবাসা জানিয়েছেন। স্ত্রী হেইলি বিবারের ছবি, পরিবারের সদস্যদের ছবি, বন্ধু জাডেন স্মিথের ছবি সহ অনেকের ছবি শেয়ার করেছেন তিনি। কিছু ছবি বেশ ইতিবাচক বার্তাও দিয়েছে। সমুদ্রের ধারে, কনসার্টের মঞ্চে এবং বিশ্রাম নেয়ার ছবি শেয়ার করেছেন তিনি। তবে যে দুটি ছবিতে তার চোখ ভরা জল, সেগুলো দেখে ভক্তরা শিল্পীর মানসিক স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায়। অনেকে মনে করছেন কম বয়সে শোবিজে আসায় নানা মানসিক জটিলতার মুখোমুখি হতে হয়েছে বিবারকে। মাত্র ৩০ বছরে নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, ডিপ্রেশন এবং নিয়ন্ত্রণহীন রোগে ভুগতে হয়েছে তাকে। জানা গেছে তিনি অতিরিক্ত মদ্যপান করেন, পাশাপাশি মাদকের নেশাতেও আসক্ত। সব মিলিয়ে মানসিকভাবে নাজুক অবস্থায় আছেন শিল্পী।